গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল চলে গেলাম মাছের বাজারে। তো মাছের বাজারে দেখো অনেক রকমের মাছ আছে। তো আজ আমি ইলিশ মাছ নেব। বাজার থেকে চলে এসেছি আর প্রচণ্ড গরম হচ্ছে, কারণ আমাদের বাজারে যাওয়ার পোলটা ভেঙে গেছে তো, আর পোল তৈরি হচ্ছে, যার জন্য অনেকটা ঘুরে ঘুরে হচ্ছে কানা নদীর ভেতর দিয়ে রাস্তা করা আছে, সেইটা দিয়ে যেতে হবে। তো সেই জন্য ঘুরে ঘুরে গিয়ে অনেকটাই কষ্ট হচ্ছে। আবার এসেছি বাইক রেখে এপারে বাইক রেখে ওপারে গেছি, তো সেই জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে। গেছি আবার এসেছি। আর বাজার থেকে দেখো একটা জিনিস কিনে এনেছি আজকে। তো এই দেখো দেখো কাঁচের চুড়ি কিনে এনেছি, এই হাতে পাঁচটা আর হচ্ছে এই হাতে পাঁচটা কাঁচের চুড়ি পরেছি। তো হচ্ছে কাঁচের চুড়িগুলো একটু বড় বড় হয়েছে, কিন্তু এইসব বড় বড় হয়েছে কাঁচের চুড়িগুলো, কিন্তু ছোটো কাঁচের চুড়িগুলো পাচ্ছিলাম না। এক মানে ছোটো আমার হাতে হচ্ছে না, একদম ছোটোগুলো, সেটা হোক আমার হাতে একদম হচ্ছিল না, যার জন্য এরকম বড় বড়ই কিনেছি। যা পরতে হয় এখন পরি, আবার পরে কিনে আনবো কোনো, তো কতদিন থাকবে জানি না, আবার কিনে নিয়ে আসবো পরে। তো এবার কী কী দেখো, কী কী বাজার করে এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আনাজপাতি কাটাকাটি হয়ে গেছে। এখানে কেটেছি কুমড়ো শাক, আলু, বেগুন আর রাঙা আলু। আর এখানে আছে টমেটো, ধনেপাতা, আদা আর পেঁয়াজ। আর এখানে আছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাকটা করব, আর ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব। তো এবার রান্না করা যাক। আর এখানে হচ্ছে দেখো ভাত, আর এই যে ওল এনেছিলাম, ওল ভাতে দিয়ে দিয়েছি। ভাত প্রায় হয়েই এসেছে।
এখানে দেখো ইলিশ মাছটাও আমি এবার ভেজে নিচ্ছি। তো আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে ধোয়া ধুই করে এবারে খেতে বসে পড়েছি। তো এখানে আমি ওল ভাতে তৈরি করছি সর্ষে বাটা, লেবুর রস, কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে জাস্ট ফাটাফাটি, অসাধারণ। আমার খুবই ভালো লাগে ওল ভাতে। তো আজ ফার্স্ট টাইম নতুন জিনিস দেখলাম ওল, তাই সঙ্গে সঙ্গে কিছু না ভেবে চিন্তেই নিয়ে নিলাম ওলটা। তো আমি ওল খুবই ভালোবাসি। তো এখানে দেখো আমি সব রেডি করে নিলাম। আর ভাতটাও দেখো কেমন লাল লাল হয়ে গেছে, কারণ ওল ভাতে দিয়েছিলাম সেই জন্য। এখানে ভাত বেড়ে দিয়েছি। এখানে আজকে রান্না করেছি শাকের চচ্চড়ি, মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল, আর আগের দিনের চাটনি ছিল আমরা, সেই চাটনিটা গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল। তো এইটাই রান্না। আজ ইলিশ মাছের তেল আছে, লেবু আছে, এইসবই আজকের আমাদের দুপুরের মেনু। তো আমি এবারে ওদেরকে রেডি করে সব কিছু খেতে দিয়ে আর ছোটো ছেলেটার কাছে বসবো, কারণ ছোটো ছেলেটা আজকে ঘুমোয়নি, খুব চেঁচাচ্ছিলো, ঘুম পাড়াচ্ছিলো, চেঁচিয়ে চেঁচিয়ে হড়হড় করে বমি করে ফেললো, যার জন্য আর ঘুম পাড়াইনি। আর এখানে দেখো ওদেরকে খেতে দিয়ে, আর আমি দেখো ছোটো ছেলেটার কাছে বসে আছি। এ দেখো এখানে ফোন নিয়ে বসে পড়েছে, ফোন ছাড়া কিচ্ছু চেনে না এই বয়সে, শুধু ফোন ফোন, কিছুতেই মানে ঘুম ভেঙে গেলেই বাবা ফোন, বাবা ফোন, এইটাই এইসবই করে ও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।